হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাজকীয় গেট, ঢালাই গেট, এম এস, এস এস সব ধরনের কাজ করে থাকে। এই হ্যান্ডেল সচরাচর কেউ দেয় না, এই ডায়মন্ডের পাথরটা কেউ দিবে না।
আচ্ছা, প্রথমে আমরা হ্যান্ডেল দিয়ে শুরু করি। হ্যাঁ,
চারশো থেকে সাড়ে চারশো কেজি ওজন হবে।
কি বলেন, চারশো কেজি ওজন?
জি, এখন আমার কাছে যদি একটা হামার থাকতো আমি দেখিয়ে দিতে পারতাম।
হ্যাঁ
আমরা নিজেরা ওইখানে যাব, কন্টাক্ট করে ওইখানে ফিটিং করে দিব, কোনো চার্জ লাগবে না।
হ্যাঁ
তো আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হৃদয়, আমার ব্যবসায়িক পার্টনার ফয়সাল, আমাদের প্রতিষ্ঠানের নাম online বিডি ওয়ার্কশপ।
আচ্ছা, online বিডি ওয়ার্কশপ মানে এটা হচ্ছে একটা ওয়ার্কশপ।
জি
আর আপনি তো একটা গেটের সামনে দাঁড়ায় আছেন, হ্যাঁ, রাজকীয় যে গেটগুলো এখন সবচাইতে চলতেছে, যে এইটা কি আপনাদেরই তো বানানো নিশ্চয়ই?
জি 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 জি, এটা আমাদের হাতে তৈরি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা কি শুধু এই গেটই বানান নাকি অন্য কাজও করেন?
এছাড়া অন্য অন্য যে কোনো ধরনের কাজ আমরা করে থাকি, খালি এগুলা না, রাজকীয় গেট, ঢালাই গেট, এম এস, এস এস সব ধরনের কাজ করে থাকি।
আচ্ছা, হ্যাঁ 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 সব ধরনের কাজই আপনারা করে থাকেন।
জি জি,
আচ্ছা, আপনার দোকানের নামটা কি বললেন?
Online B D workshop.
Online B D workshop, মানে অনলাইনে মনে হয় ব্যবসাটা বেশি বেশি করা হয়।
জি জি জি, আমরা অনলাইনে কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যে আইটেমগুলো বললেন, মানে একটা বাড়ি বানাইতে যা যা লাগবে মোটামুটি সবকিছুই আপনারা করে দিতে পারবেন, সব আছে, সব করতে পারবেন।
জি জি, সব আছে আমাদের কাছে, সব সব। জি
আচ্ছা, এই যে পেছনে যে একটা গেট বানাইছেন যেটা সবচেয়ে ট্রেন্ডিং বর্তমানে এবং খুবই কস্টলি মনে হয়, এই গেটটা সম্পর্কে একটু বলেন, কে বানাইতে দিছে, কিভাবে বানাইলেন, কতদিন লাগলো, কি করবে না না করবে সবকিছু।
জি, হ্যাঁ হ্যাঁ, জি। আমাদের এই গেটটা সাভার থেকে অর্ডার নিছি, সাভার থেকে আমাদের নূর ইসলাম আঙ্কেল আমাদেরকে অর্ডার করছে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
সে সরাসরি এখানে আসছে, আসে দেখে শুনে যাচাই করে আমাদেরকে অর্ডার দিছে।
আচ্ছা আচ্ছা
আমাদের কাজ একদম নিখুঁত হবে, কোনো কিছু অদৃষ্ট কিছু পাবেন না, একদম সঠিক জিনিস পাবেন।
আচ্ছা, আপনার এখানে আসলে আপনার অ্যাড্রেসটা একটু আগে আমাদের বলেন।
অ্যাড্রেস ঢাকা কামরাঙ্গীরচর, নয়াগাঁও সূচনা স্কুলের পাশে, আমাদের online বিডি ওয়ার্কশপ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে ঢাকার কামরাঙ্গীচরে সূচনা একটা স্কুল আছে, অথবা আমরা স্ক্রিনে কিন্তু আপনাদের ফোন নাম্বার দেখতেছি, এই নাম্বারে ফোন করলেই হয়ে যাবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
হ্যাঁ, এই নাম্বারে ফোন করলেই পাওয়া যাবে। আচ্ছা, গেটটা ফিনিশিং এর কথা বলতেছিলেন, আমাদের একটু দেখান কি ইউজ করছেন, কেমনি কি করছেন।
কি এই যে এই হ্যান্ডেল সচরাচর কেউ দেয় না, এই ডায়মন্ডের পাথরটা কেউ দিবে না, শুধু আমাদের অনলাইন বিডি ওয়ার্কশপই দিবে, আর বাইরে কেউই দিবে না।
আচ্ছা, প্রথমে আমরা হ্যান্ডেল দিয়ে শুরু করি। হ্যাঁ, ওকে, আচ্ছা, তারপরে হ্যাঁ
আর এখানে যে রংটা আছে, এই রংটা হলো বার্জার ডুকু প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমরা বার্জার রং একদম গ্লেজ যেটা মারে ওইটাই আমরা ব্যবহার করে থাকি, গোল্ডেন কালার, হ্যাঁ রং করা।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালারের রং করা। আচ্ছা আচ্ছা, আর এছাড়া এছাড়া কি কালো রং আছে?
এছাড়া কালো রং আছে এখানে, কালো, এটাও বার্জার।
আর মেইন মেইন ইয়াটা কি, উপাদানটা কি, মানে
মেন উপাদানটা, কিছু উপাদান আছে এখানে, মেন উপাদান যেরকম এটা জাহাজের প্লেট, জাহাজের প্লেট সিক্স মিলি জাহাজের প্লেট, যেটা সব সময় জাহাজ পানিতে থাকে, মরিচা আসে না কোনো, যে সেই জাহাজের প্লেট এটা দিয়ে বানানো, জাহাজের প্লেট সিক্স মিলি দিয়ে।
জাহাজের প্লেট। ওকে, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, জাহাজের প্লেট দিয়ে বানানো। আর এই কাটিং গুলো আপনারা কিভাবে করেন?
কাটিং গুলো আমরা লেজার মেশিন আছে, আমাদের মেশিন আছে, ওই মেশিন এর সাহায্যে আমরা ডিজাইন তৈরি করে দিয়ে দেই।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার বাইরে আমাদের যেই ডিজাইন দিব ওই ডিজাইন অনুযায়ী আমরা এই কাজটা করে দেই।
মানে যে আপনাকে যে ডিজাইন দিবে ওইটাই কাস্টমাইজ করে দিতে পারবেন, এখানে কোনো বাধা ধরার কিছু নাই।
ওইটাই ওইটাই, জি জি, না না না, বাধা দেওয়ার কিছু নাই।
মানে কেউ যদি বিদেশি একটা ডিজাইন সিলেক্ট করে সেটাও আপনারা করে দিতে পারবেন কমপ্লিট।
জি জি, একদম কমপ্লিট। জি জি,
আচ্ছা ওকে। আর এটার মধ্যে তো আপনি বললেন জাহাজের প্লেট, এখন ওয়ারেন্টি গ্যারান্টি কি দিবেন আসলে?
ওয়ারেন্টি গ্যারান্টি এখন আমার কাছে যদি একটা হামার থাকতো আমি দেখিয়ে দিতে পারতাম।
হ্যাঁ
এটা চোর, এমন কিছু নাই যে কিছুটা ভাইঙা নিব, কোনো সিস্টেমে নাই।
হ্যাঁ, দেখে তো আমার কাছে খুব হালকা মনে হইতেছে গেটটা।
না, হালকা মনে হচ্ছে না, এটা চারশো থেকে সাড়ে চারশো কেজি ওজন হবে।
হ্যাঁ, কত কত ওজন এটা? কি বলেন, চারশো কেজি ওজন?
জি হ্যাঁ, মাইপাই দিব, যে যেভাবে নেয়।
হ্যাঁ, মাইপে নিবে কিন্তু দর্শকরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুবই হেভি করে বানাইছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের যারা শৌখিন মানুষ তারা কিন্তু আসলে এই ডিজাইন গুলোর পাশাপাশি আপনারা কি কবজা ইউজ করছেন, তারপরে এখানে কি চাকা ইউজ করছেন, সবগুলা দেখবে।
জি জি, কবজাগুলো চার ইঞ্চি পাতা কবজা।
হ্যাঁ, কবজাগুলো কি ভালো কবজা তো অবশ্যই না?
এটা এক মূলত এটা চার তিন পাটের একটা গেট, তিন পাট, যে কেউ অনেক সময় কেউ জায়গা থাকে না, জায়গার কারণে সুন্দর একটা গেট লাগাতেও পারে না, সেই জন্য এই গেটটা আমরা তৈরি করে দিছি কাস্টমার ভাই।
চার ইঞ্চি। আচ্ছা, তিন পার্টের গেট, তিনটা পার্টের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা নিজে সাজেস্ট দিছি যে ভাই আপনার যদি কোনো জায়গা না থাকে সেক্ষেত্রে আমাদের প্রসেস মতন এক জায়গায় তিনোটা আইসা পড়বে, এক জায়গায় হয়ে যাবে,
হুম, মানে এক জায়গায় তিনটা আসবে। আচ্ছা, কেউ ধরেন তিনটা করতে চাইলো না, একটা করতে চায়, মানে ইচ্ছা এক ঢালে চলে যাবে।
একটা পালেও হবে, এক দেয়ালে চলে যাবে। হ্যাঁ, এক দেয়ালে চলে যাবে।
আচ্ছা, আর এখানে হচ্ছে যে পকেট গেট, পকেট গেটের হচ্ছে,
পকেটে, এই যে পকেটটা এখন আমরা ঠেকিয়ে রাখছি জন্য দেখাতে পারছি না।
হ্যাঁ আচ্ছা,
এখানে আমরা একটা ফ্রি ফ্রি একটা তালা দিয়ে দিছি, লক।
হ্যাঁ আচ্ছা, একটা লক ফ্রি, ফ্রি লক।
হ্যাঁ, এটা আমাদের গেটের সাথে সব সময় ফ্রি দিয়ে থাকি।
আচ্ছা ওকে। আর হচ্ছে এই নিচে যে চাকাগুলা সেগুলো তো অবশ্যই ভালো চাকা দিচ্ছেন না?
হ্যাঁ, অরিজিনালি হান্ড্রেড মাই স্টিল, চাকাটা হলো মাই স্টিল, চার ইঞ্চি চাকা।
মাই স্টিলের চাকা দেওয়া। আচ্ছা, আমি তো দেখাই দিই। আচ্ছা, এই যে এগুলো যে চাকাগুলো সেগুলো ইয়া দিবে, মানে আপনি বলতেছেন যে মোটামুটি নিলে মানে হাত দেওয়া লাগবে না, কত বছরের ইয়া বলবেন যে কি বলেন, এত বিশ্বাস করবে না মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, মিনিমাম পঞ্চাশ বছর। না, এটা বিশ্বাস করার মতন না, কিন্তু বিশ্বাস করতে হবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা ওকে ভাই, এখন আপনি তো বললেন চারশো কেজি ওজনের একটা জিনিস, এখন আমরা তো তো ঢাকায় মধ্যে যারা আছে তারা না হয় নিল, কিন্তু ঢাকার বাইরে থেকে যদি কি অর্ডার করে এই চারশো কেজি কেমনে নিবে, কি কি করবে?
যদিও বাইসেন্স কিছু হয়ে যায় সেক্ষেত্রে চাকাটা খালি চেঞ্জ করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, সেটা সম্পূর্ণ আমাদের উপরে ছেড়ে দিতে পারে।
হ্যাঁ শিওর, মানে জাস্ট অর্ডারটা করতে হবে।
শিওর, আমরা নিজেরা আমরা নিজেরা ওইখানে যাব, কন্টাক্ট করে ওইখানে ফিটিং করে দিব, কোনো চার্জ লাগবে না।
হ্যাঁ, মানে হচ্ছে বানানো থেকে শুরু করে ফিটিং করা পর্যন্ত।
শুরু করে ফিটিং করা পর্যন্ত পুরা সম্পূর্ণ ফ্রি, সব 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 আমাদের কাছে।
আচ্ছা, ক্যারিং খরচও ফ্রি, সব হচ্ছে এই সে টাকার মধ্যে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এবার ভাই আসল কথায় আসি, টাকা পয়সার বিষয়, কেমন কি খরচ হবে, কিভাবে টাকা নিবেন, আপনার কাছ থেকে মানুষজন কেন অর্ডার করবে এত দোকান থাকতে, সব বলেন।
আচ্ছা আচ্ছা, এখন এই গেটটা, জি জি, না না, আমরা একটু আমাদের অনলাইন বিডিতে আমাদের মতন ছাড় দিয়ে কেউ কাজ করবে না, আমরা নিজেরাই কাজ করি, বাহিরের লোক খুব অল্প।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি আর আপনার বন্ধু যে পার্টনার।
যেটা আমরা নিজেরা কাজ করি, আমাদের, হ্যাঁ বন্ধু, আমরা নিজেরা নিজেরা কাজ করি, তো আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, আমরা লাভ কম সেল বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, এই গেটের হাইটটা হইলো দশ ফুট আর পাশে হলো সাড়ে দশ ফুট।
হুম হ্যাঁ
এটার পাশে আমাদের একটা নূর মঞ্জিল আছে, এটার উপরে বসবে নুরসাত মঞ্জিল।
আচ্ছা, মানে নাম যেটা দিবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বিল্ডিং এর নামই নুরসাত মঞ্জিল।
হ্যাঁ, এইটা যাবে হচ্ছে এটার উপরে।
উপরে লাগবে, হ্যাঁ
এটা এখন যেহেতু লাগানোর মতন ওয়ে নাই সেজন্য লাগানো যায় না, এটা জাস্ট এটা উপরে উঠে যাবে।
জি, উপরে উঠে যাবে।
সেক্ষেত্রে উপরে দেওয়ার পরে হাইটটা কতটুকু হবে সব মিলায়?
হাইটটা দশ ফুট, দশ ফুট হবে, সাড়ে দশ ফুট।
মানে দেওয়ার পরে দশ ফুট আর পাশে হচ্ছে সাড়ে দশ ফুট।
হ্যাঁ,
আচ্ছা ওকে, কেমন কি খরচ পড়বে একটু বলেন আমাদের।
এখন আমি বলি, এই গেটটার অনেক মানুষ অনেক জিনিস দিয়ে বানায়।
হ্যাঁ হ্যাঁ
এটা সিক্স মিলি, এটা সিক্স মিলি দেওয়ার অনেক চাইলে, কেউ চাইলে এটার পিছে আপনি এসএস সিট দিয়ে মিরর সিট যেটা কালার গ্লাস করবো ওইটা নিয়ে দিতে পারবো।
আচ্ছা হ্যাঁ
সেক্ষেত্রে দাম একই, ধরতে গেলে একই, কিন্তু আমরা এই গেটটা একদম সর্বমূল্য দিয়েছি একদম কম রেটে, তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সিক্স মিলি দিয়ে তাও।
হ্যাঁ হুম তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকায় হচ্ছে সিক্স মিলি দিয়ে তেরোশো পঞ্চাশ টাকা।
জি জি, এটা হিসাবটা হবে স্কোয়ার ফুটে
এটা হচ্ছে হিসাবটা কিভাবে হবে? আচ্ছা, স্কোয়ার ফিট হচ্ছে আপনার দাম পড়তেছে তেরোশো পঞ্চাশ টাকা per square feet, per square feet তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। জি, per square feet. জি,
আচ্ছা, এই তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে হচ্ছে আপনার ক্যারিং খরচ, তারপরে ফিটিং, সবকিছু এটার মধ্যে তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব, হ্যাঁ সব আমাদের ভিতরে। জি জি জি,
আচ্ছা, এইটা কি আপনি চ্যালেঞ্জ দিতে পারবেন যে এই দামে আর কেউ দিতে পারবে না আপনার এই আইটেম দিয়া?
না না, আমি চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ, আর কেউ পারবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, এর চেয়ে কমে তো পাওয়া যায় এক হাজার টাকা।
না পাওয়া যাবে, সেখানে চুরি করব, চুরি করব এই আমি, হ্যাঁ আমি গ্যারান্টি দিব, আমি স্যাম্পল দিব মালের।
হ্যাঁ, কি কিরকম চুরি করবো? আপনি যে আপনি যে চুরি আপনি যে চুরি করবেন না সেটা গ্যারান্টি একটু দিবেন, স্যাম্পল দিবেন।
জি, এটা দিছি আমি চোদ্দ গ্যাস।
আচ্ছা আচ্ছা, আর এটা অনলাইনে অর্ডার করার কোনো দরকার নেই, আসবে এসে দেখবে।
হ্যাঁ, আসবে, যাচাই করে দেখে শুনে যাচাই করে আমাদের অর্ডার করতে পারে।
আচ্ছা, আর কেউ যদি আপনাকে বিশ্বাস করে সেক্ষেত্রে ভিডিও দেখে তো দিতেই পারে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি,
আচ্ছা, আর স্ক্রিনে কিন্তু আমরা আপনাদের নাম্বার দেখতেছি, এই নাম্বারে জাস্ট ফোন করলে হোয়াটসঅ্যাপ আছে তো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা ভাই, এখন পাঠানোর খরচটা তো আপনারাই দিচ্ছেন, আপনারাই পাঠিয়ে দিচ্ছেন, সে বিষয়ে কোনো ইয়া নাই।
জি, না না, জি, পেমেন্টের বিষয় ফার্স্ট যখন অর্ডার করবে সেখানে টোয়েন্টি পার্সেন্ট আমাদের পেমেন্ট করবে, টোয়েন্টি পার্সেন্ট।
এখন কেউ অর্ডার করলো, পেমেন্টের বিষয়টা কেমন কি হবে? টোয়েন্টি পার্সেন্ট।
সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে ওনার সাথে কথাবার্তা চলবেই, গেট সম্পূর্ণ ওকে, তারপরে দিবে ফিফটি পার্সেন্ট, তারপরে সম্পূর্ণ লাগানোর পরে যেটুকু পাবো সেটুকু দিয়ে দিলে চলবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, লাগানোর পরে আর বাকি ফিফটি পার্সেন্ট দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এই গেটটা যে বানাইছেন এটা কত টাকা খরচ হয়েছে মূলত?
এটা এক লাখ ছাব্বিশ হাজার টাকা পড়ছে
এক লাখ ছাব্বিশ হাজার টাকা total complete, total complete.
total complete,
আচ্ছা, আর এখানে সিটগুলো আপনি বলতেছেন সিক্স এম এম দেওয়া আছে, জাহাজের যে ইয়া সেটা দেওয়া আছে আর কি, এবং সেটার উপরে কালার করা, তাই তো?
সিক্স এম এম. হ্যাঁ হ্যাঁ, জাহাজের প্লেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে যদি আমি চাই সেক্ষেত্রে এখানে যদি আমি বারো গ্যাস না দিয়া বা চোদ্দ গ্যাস না দিয়া যদি আমি আঠারো গ্যাস দেই, আমি ফুটে আরো একশো টাকা কম নিতে পারবো।
ওকে হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরো একশো টাকা কম নিতে পারবো।
আচ্ছা, আরো একশো টাকা কম, বারোশো পঞ্চাশ টাকা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা চলে আসবে, কিন্তু ওইভাবেই দিব।
আচ্ছা, মানে যে যেভাবে চাবে ওইভাবে দিবেন, দামটা ওইভাবে ভেরি করবে।
হ্যাঁ, দাম ওই। হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা ভাই, আমরা তো গেট দেখলাম, রাজকীয় গেট যেটা সেটা দেখলাম। এখন হচ্ছে বিল্ডিং এর অন্য যে আইটেম গুলা, গ্রিল থেকে শুরু করে তারপর ভেতরের গেট যা যা আছে সেগুলো একটু আমাদের দেখাবেন অথবা আমাদের একটু বলবেন যে কিভাবে কি। চলেন আমরা দোকানের মধ্যে যাই।
জি জি জি, আসেন আসেন।
দোকানটা কিন্তু পাশেই, জাস্ট এই গেটটা অনেক বিশাল বিধায় এটা বাইরে করছে। আর এই যে এখানে তারা, আচ্ছা গ্রিলের কাজ চলতেছে না, এটা ঢাকার বাইরে।
অলরেডি গ্রিলের কাজ চলতেছে, এটাও ঢাকার বাইরে। জি জি, grill, flat bar, square bar, যে কোনো ধরনের কাজ করে
Flat bar, square bar, বারান্দা এবং
আচ্ছা
থাকি।
গ্রিল,
আচ্ছা, এখানে বারান্দার গ্রিলের জন্য ইয়া
বারান্দা
হ্যাঁ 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 হ্যাঁ।
করছে।
এবং গ্রিল আছে।
আচ্ছা, এইখানে কি গ্রিল গুলো কেমন কি দাম দিবেন আমাদের একটু ধারণা দেন যাতে কিনা।
এখন এখানে স্কোয়ার বার আছে চার সুতা, চার সুতা একটা স্কোয়ার বার নেই।
আচ্ছা, চার সুতার হচ্ছে,
এটা হলো চারশো স্কোয়ার বিএসআরএম, আর ওটা হলো কালো মা
আচ্ছা এইটা হচ্ছে চার সুতা, এটা স্কোয়ার যেটা, হ্যাঁ আচ্ছা ওকে।
বিএসআরএম, এটা হলো এক নাম্বারটা
আর আর কি আছে?
আর আছে flat bar, five milli flat bar.
Flat bar. আচ্ছা, আমাদের কি একটু দাম সম্পর্কে ধারণা দিতে পারবেন কিনা, কোনটায় কেমন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
জি একটু বলেন কোনটা দিয়ে খরচ কেমন আসবে?
এখন যদি আমরা এই চার সুতা স্কোয়ার বার দিয়ে দেই, প্রতি ফুট স্কোয়ার ফুট গ্রিলের বিল আসবে একশো আশি টাকা স্কোয়ার ফিট, একশো আশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হুম, একশো আশি টাকা স্কোয়ার ফিট যদি চার সুতা দিয়ে দেন।
চারশো টাকা দিয়ে কেউ যদি চায়
আচ্ছা, সেটা একটু হাত দিয়ে একটু ধরে দেখান আমাদের দর্শকরা একটু একবারই বুঝে যাক যে চার সুতায় বিএসআরএম যেটা আর কি।
বিএসআরএম বারো মিলি, পুরো চার সুতোয় হবে, চারো মোড়া কোনা একই থাকবে,
হুম আচ্ছা, এটা আচ্ছা এটা খরচ কত আসবে?
একশো আশি টাকা।
আচ্ছা, ডিজাইন হচ্ছে কাস্টমারের কাস্টমারের কাস্টমার সে যে যেমনি দিবেন ওরকম বানাই দিবে।
হ্যাঁ, কাস্টমারের চয়েস। হ্যাঁ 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 দিব।
ওকে, তারপরে তারপরে এরপরে আর কি কি আইটেম আছে?
এরপরে আছে ফ্ল্যাট বার, ফ্ল্যাট বার এই যে ফাইভ মিলি,
ওই দেখি ফ্ল্যাট বার কোনটা। আচ্ছা, এটা five five milli flat bar, একটু কাছ থেকে দেখাই দিই।
five milli flat bar. এগুলো গ্রিল তৈরি হয়, গ্রিল, বারান্দা।
আচ্ছা, এগুলো দিয়ে কেমন আসবে?
এগুলো দাবে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা per square feet, per square ফিটে হবে সব।
জি, per square feet.
আচ্ছা, আর আর কি আইটেম আছে?
আর কি আমরা মাল তো সব আজকে সকালে ডেলিভারি দিয়ে দিচ্ছি, সেই জন্য মাল নাই।
আচ্ছা, না মানে আপনি আর কি কি দিয়ে বানিয়ে দিতে পারবেন এই আপনাদের এখানে?
আর কি আমরা সবই পারবো, কিন্তু আমার পার্টনার ফয়সাল উনি এখন কিছু কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার বন্ধুরা যত বললো, এখন আমি বাকি কাজ যেগুলো আমরা করে থাকি ওগুলোর সম্বন্ধে আমরা আলোচনা করব।
হ্যাঁ আচ্ছা, একটু দেখি শুনি আর কি কি আছে আপনার এখানে।
আমরা শাটারের কাজ করে থাকি, টার্সের কাজ করে থাকি, ঠিক আছে, জানলার কাজও করে থাকি, বিভিন্ন ধরনের বক্স দরজা, ঠিক আছে, বক্স দরজার কাজ আমরা করে থাকি।
হ্যাঁ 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 আচ্ছা, বক্স দরজা, ওকে।
তো
এই মানে একটা বিল্ডিং এর যাবতীয় যা যা আছে, মানে লোহার যা যা কাজ আছে।
যা যা লাগে আমরা সব করে দিই, লোহার যা যা কাজ আছে আমরা সব করে থাকি।
আচ্ছা ভাই, অনেকে কিন্তু এখন এসএস দিয়ে কাজ করতে চায়, এসএস এর কাজও করবেন।
আমরা এসএস এর কাজও করি, জি, আমরা আর কোন জ্বালাই করে এসএস এর কাজ করে দিতে পারবো।
এসএস এর রেটটা কেমন আসবে? এসএস এর কাজ রেট কেমন আসবে?
এসএস এর কাজ বিভিন্ন গেটের এক দাম, গ্রিলের এক দাম, ঠিক আছে, দরজার আরেক দাম, সিঁড়ি রিলিং এর এক দাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা একটু ধারণা দেন যাতে কিনা যারা ভিডিওটা দেখতেছে তারা অন্তত ধারণা পায় যে এত এমএম দিয়ে অথবা এত ইয়া দিয়ে করলে খরচটা এরকম আসবে।
আচ্ছা, আপনার যদি আপনি একটা গেট তৈরি করেন এসএস এর, ওটা যদি মনে করেন ওয়ান পয়েন্ট টু দিয়ে তৈরি করেন, তাহলে ওই ক্ষেত্রে আমরা চোদ্দোশো টাকা তেরোশো টাকা করে থাকি, এরকম করে থাকি আর কি।
হ্যাঁ হ্যাঁ, তেরো চোদ্দশো টাকা আর কি করতে পারবেন আর কি ডিজাইন অনুযায়ী।
এসএস গেট ডিজাইন অনুযায়ী, ডিজাইন যদি মনে করেন একটু ঘন হয় তাহলে একটু ঘন দাম,
আচ্ছা, মানে এসএস এ হচ্ছে আপনার ডিজাইন অনুযায়ী, আর যখন এই লোহা দিয়ে করবেন তখন হচ্ছে দাম করবে, তখন হচ্ছে যেটা দিবে সেটা একশো আশি টাকা আর কি ওরকম পড়বে।
জি, তখন একটু দাম কমবে। যে ও হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কিছু পাত কেটে রাখছেন, এগুলো কি কাজের জন্য?
এগুলো হলো গ্রিলের জন্য, গ্রিল, গ্রিলের টানার মাল।
আচ্ছা, এটা কি অর্ডার পাইছেন?
হ্যাঁ, এটা অর্ডার পেয়েছে ঢাকার বাইরে, মোহাম্মদ, এটা মোহাম্মদপুরে যাবে, ঢাকায়।
এটা এটা কোথায় যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার মধ্যে আর কি, ঢাকার মধ্যে গ্রিলের কাজ করতেছেন।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, আর এই এই পাশে যে ঝালাই মেশিন ইউজ করেন অথবা মানে বক্স মেশিন ইউজ করেন, তাই তো?
এগুলো হলো বক্স মেশিন, বক্স ঝালাই মেশিন। হ্যাঁ, এগুলো জি ভাই, যেমনি মন চায় আমরা জ্বালাই করা যায়, সমস্যা নেই।
আচ্ছা ভাই, একটা বিষয় সেটা হচ্ছে আমাদের বিজনেস বিডি তো অনেকেই ব্যবসা করতে চায়, হ্যাঁ, যেরকম আপনি খুব ইয়াং একজন মানুষ, আপনার ফ্রেন্ড ইয়াং একজন মানুষ, হ্যাঁ, আপনার কিন্তু অলরেডি একটা উদ্যোগ নিয়ে ফেলছেন।
জি জি।
অনেকে আছে উদ্যোক্তা হইতে চায়, অথবা ঢাকার বাইরে অনেক ব্যবসায়ী আছে যারা কিনা আপনার ব্যবসা করতে চায় আপনাদের সাথে। সেক্ষেত্রে যদি কেউ এই আমরা প্রথম যে রাজকীয় গেটটা দেখলাম, এই গেটটা যদি কেউ আপনাদের মাধ্যমে করাইতে চায় অথবা ব্যবসায়ীরা যদি আপনাদের সাথে ব্যবসা করতে চায়, কিভাবে করবে, কি ধরনের সুযোগ সুবিধা দেবে?
সে যদি এই গেটটা অর্ডার নেয় আমার সাথে আলোচনা করতে পারবে, আমরা তৈরি করে দিতে পারবো। সে যদি না পারে সে নিজের ওয়ার্কশপ থেকে নিয়ে আমাদেরকে দিতে পারে, সমস্যা না, বানিয়ে দিতে পারবো।
মানে সে তার নিজের ওয়ার্কশপে নিলেও দিতে পারবে।
হ্যাঁ, হোলসেল যে একটা রেট আসে ওটা আমরা দিয়ে দিব,
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা হোলসেল যে একটা রেট ধরে, হ্যাঁ, আচ্ছা, এবারে যদি অন্য কোনো ডিজাইন, কঠিন ডিজাইন আপনাদের দেয়, সেটা কি করে দিতে পারবে?
হ্যাঁ সেটা করে দিতে পারবো, যে কোনো ডিজাইন।
আচ্ছা, আর আপনাদের অর্ডার, আপনাদের সাথে যোগাযোগ কিভাবে কি করবে, কিভাবে আসবে, একটু আমাদের ডিটেলস বলে দেন।
যদি আমাদের ইয়া হলো ঢাকা কামরাঙ্গীচর সূচনা স্কুলের পাশে, এই আমাদের ঠিকানা।
হ্যাঁ হ্যাঁ,
আর মোবাইল নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, ফোন করলে আমাদেরকে আমার সাথে যোগাযোগ।
আচ্ছা, এই নাম্বারে ফোন করলেই হবে। আচ্ছা, আর কেউ যদি ঢাকার মধ্যে থেকে আসতে চায় কিভাবে আসবে, আসার ওয়েটা কি, প্রথমে কোথায় এসে নামবে?
ঢাকার প্রথমে আপনার মোহাম্মদপুর আসলে হয়,
প্রথমে মোহাম্মদপুর তিন রাস্তা মোড়ে আসতে হবে,
তিন রাস্তার মোড়ে আসলে বা সেখান থেকে হাজারিবাগ থেকে আমাদের এই যে নয়ারগা আসবে, নয়ারগা আসে সূচনা স্কুলের পাশে, রিক্সা দিয়ে আসতে পারবে।
হ্যাঁ, তারপরে পারবে। আর এটা হচ্ছে একেবারে মেইন রোডের পাশে, ওই যে সূচনা স্কুলটা দেখা যাচ্ছে, ওই যে সূচনা একাডেমি, ঠিক সূচনা একাডেমির পাশেই হচ্ছে আপনাদের এই ওয়ার্কশপটা, তাই তো?
হ্যাঁ, সূচনা স্কুলের এখানে এই ওয়ার্কশপটা। হ্যাঁ।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি আমাদের ভিডিও দেখার পর আপনি শুরু করবেন নতুন কোনো ব্যবসা। একদিন সমাজের অন্য দশজন আপনাকেই অনুসরণ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের অনুরোধ রক্ষা করতে। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। Thanks for stay with Business B D.